পাগল তোর জন্যে রে পাগলে মন,
এ প্রজন্মের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী Nazmun Munira Nancy নানা বিষয়ে মন্তব্য করে প্রায় সমালোচনায় থাকতে দেখা যায় তাকে। সম্প্রতি ফেসবুকে দেওয়া তার একটি পোস্ট ভক্তদেরকে ভাবিয়ে তুলেছে। ক্ষুব্ধ এই গায়িকা সেই পোস্টে কারো নাম উল্লেখ না করলেও কুটনি বুড়ি ও শিয়ালরানী হিসেবে সম্বোধন করেছেন। ধারণা করা হচ্ছে তিনি যাকে সম্বোধন করেছেন তিনিও সঙ্গীত জগতেরই একজন।
হাওয়ায় হাওয়ায় দোলা দোলে সুরের টানা মেলে।
ন্যানসি ফেসবুকে একটি শেয়ালের ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, বরাবর কোকিল নামযুক্ত কুটনি বুড়ি শিয়ালরানী, পরের চুল কাটা নিয়ে না ভেবে নিজের লেজ কোথায়, কাদের কাছে, কিভাবে এবং কতবার কেটে এসেছো সেটা নিয়ে ভাবো। সতর্কবার্তা দিয়ে ন্যানসি আরও বলেন, মেকআপ ছাড়া দেখতে তুমি যেমন বিশ্রী, তোমার কর্মকাণ্ড ঠিক তেমনই বিশ্রী। মানের ভয় তোমার নেই জানি, কিন্তু প্রাণের ভয় তো আছে। তাই যত দ্রুত পারো জঙ্গলে চলে যাও, নইলে যে কোনো সময় রামপেদানি খাবে। সতর্কবার্তা প্রচারে সুস্থ শিল্প সমাজ।
তুমি ভুলে যেও না আমাকে।
হঠাৎ ন্যান্সির এমন পোস্ট দেখে বিস্মিত ভক্ত অনুরাগীরা। মন্তব্যের ঘরে অনেকে কৌতূহল প্রকাশ করে জানতে চেয়েছেন কে এই কুটনি বুড়ি। তবে ভক্ত অনুরাগীদের মন্তব্য ছাপিয়ে বিস্ময় জাগিয়েছে এ সময়ের আরেক সঙ্গীত শিল্পী কোনাল। ন্যান্সির পোস্টের স্ক্রিনশট নিয়ে পাল্টা পোস্ট দিয়েছেন এই গায়িকা। তাতে কোনাল লেখেন, ন্যানসি আপু ফিরে এসেছেন। বহুরূপী মিথ্যুক ভণ্ডরা আসলে বোঝে না। অসভ্য আচরণ, বর্বরতা, মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতে ছড়াতে মানুষ টায়ার্ড হয়ে গেলেও আল্লাহ টায়ার্ড হন না।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
ন্যান্সির বয়ানের মতো রামপেদানির প্রসঙ্গ টেনে কোনাল লেখেন, রামপেদানির সময় আসার আগে তার নিজের বেঁচে থাকা সম্মানটুকু নিয়ে সতর্ক হয়ে যাওয়া উচিত। অনেক হয়েছে, মানুষের সহ্যের সীমা থাকে, সীমা অতিক্রম করাটা আল্লাহ পছন্দ করেন না। ধন্যবাদ ন্যানসি আপু, সবসময় অন্যের মতো সত্য কথা বলার জন্য। দুজনের পোস্টের নিশানায় আসলে কে লুকিয়ে আছেন সেটা স্পষ্ট না করলেও ভক্ত অনুরাগীদের কানাঘুষায় উঠে এসেছে সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণার নাম। সম্প্রতি শাকিব খানের তুফান সিনেমায় দুষ্টু কোকিল গান গেয়ে তুমুল আলোচনায় এই গায়িকা। কণার সঙ্গে ন্যানসি ও কোনালের বিরোধ কি নিয়ে সেটা এই দুই গায়িকার কেউই স্পষ্ট করেননি। তবে নিজেদের পোস্টের Comment বক্সে কণাকেই ইঙ্গিত করে মন্তব্য করতে দেখা গেছে তাদেরকে।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন rising B D dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।